আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। চাঁদাবাজির ঘটনায় সিদ্ধিরগঞ্জে বিএনপির দুই নেতা বহিষ্কার। সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ প্রতিনিধি, আসুন বিস্তারিত দেখি। দলীয় শৃঙ্খলা ভঙ্গ, চাঁদাবাজি এবং দলের নীতি ও আদর্শ পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি এর সহ সভাপতি SM আসলাম এবং সাবেক যুগ্ম আহ্বায়ক TH তুফাকে বিএনপির প্রাথমিক সদস্য সহ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। রবিবার রাতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য নিশ্চিত করা হয়। এর আগে গত 6 আগস্ট রাতে নাসিক 6 নং ওয়ার্ডের আদমজি এসও এলাকা থেকে SM আসলাম এবং 4 নং ওয়ার্ডের আজিবপুর এলাকা থেকে তাদের গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তার SM আসলাম নারায়ণগঞ্জ মহানগর শ্রমিক দলের আহ্বায়ক ও TH Tufa জেলা তরুণ দলের সভাপতি ছিলেন। তাদের 1974 সালে বিশেষ ক্ষমতা আইনে 2, 3 বা 2 ধারায় 30 দিন কারাভোগের আদেশ দিয়েছিলেন জেলা ম্যাজিস্ট্রেট। পুলিশ সূত্রে জানা গেছে, গোয়েন্দা সংস্থার বিভিন্ন অভিযোগের ভিত্তিতে বিএনপির অঙ্গ সংগঠনের এই শীর্ষ দুই নেতাকে গ্রেপ্তার করা হয়। চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িত অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে, যার ফলে গত রাতে আটক হন তারা। সিদ্ধিরগঞ্জ থানা পুলিশ ও নারায়ণগঞ্জ ডিবির টিম তাদের আটক করে এসপি অফিসে হস্তান্তর করে। নারায়ণগঞ্জ জেলা পুলিশ সুপার SP Pratyush Kumar Majumdar জানান, তুফা এবং আসলামকে চাঁদাবাজির অভিযোগে গ্রেপ্তার করা হয়। তারা বর্তমানে কারাগারে রয়েছে। খবর হচ্ছে বাংলাদেশ প্রতিদিন। বিএনপির পক্ষ থেকে এটা অবশ্য একটা ভালো একটা পদক্ষেপ। যারা চাঁদাবাজি করবে তাদের কোনো দলেই এই প্রতিষ্ঠিত দিবে না। যারা প্রতিষ্ঠিত দিয়েছিল আওয়ামী লীগ, আজকে তাদের পরিণতি তো দেখছেনই। তবে চাঁদাবাজির ঘটনা আসলে খালি বহিষ্কার করলেই কোনোভাবেই এটা হয় না, কারণ বহিষ্কার করলে তারা চিন্তা করে চাঁদাবাজি করে যদি কোটি কোটি টাকা কামাই করা যায় তাহলে ওই দল থেকে বহিষ্কার করলে তাতে আমার সমস্যা কি, এটাই তারা মনে করে। যার কারণে চাঁদাবাজি কমছে না, চাঁদাবাজি বাড়ছেই। চাঁদাবাজি কারণে আপনারা দেখছেন গণমাধ্যমে অনেক ভিডিও ছড়িয়ে গেছে চাঁদাবাজির কারণে। চাঁদাবাজি না, চাঁদা চাওয়ার পরে চাঁদা না দিলে খুন করা হচ্ছে তাদেরকে, মানে কি বলবো কি হচ্ছে দেশে আল্লাহ তাআলা ভালো জানে। তবে বিএনপির উচিত তাদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া, তাহলে জনগণ বিএনপির পক্ষে সাপোর্ট করবে। তা না হলে বিএনপিকে সাপোর্ট করার জন্য এটা প্রশ্নবিদ্ধ হয়েই থাকে। তো যারা দেখার দেখবেন, পারলে ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।